আর আজকে আমাদের সকালের প্রথম ব্রেকিং অ্যাট 7, অফকোর্স আজকে ইন্ডিয়া জোটের যে ভার্চুয়াল বৈঠক রয়েছে সেই খবর। সূত্র মারফত যে খবরটা জানা যাচ্ছে যে বিভিন্ন দলের মধ্যে রাজ্যভিত্তিক আসন সমঝোতার বিষয়ে আজকে আলোচনা হতে পারে এই ভার্চুয়াল বৈঠক, এবং জোটের একজন আহ্বায়ক ঠিক করার প্রসঙ্গ আজকে আলোচনাতে উঠে আসতে পারে। এ ব্যাপারে যার নাম নিয়ে সবথেকে বেশি গুঞ্জন শুরু হয়েছে তিনি বিহারের মুখ্যমন্ত্রী তথা জেডিইউ নেতা নীতিশ কুমার। কংগ্রেস আজকের বৈঠক নিয়ে আশাবাদী, তবে নীতিশ কুমার বা অন্য কারোর নাম ইন্ডিয়ার আহ্বায়ক হিসেবে বৈঠকে প্রস্তাব এলে কোন দল কি অবস্থান নেয় তা নিয়ে অবশ্য সংশয় রয়েছে রাজনৈতিক মহলের অনেকেরই। ভার্চুয়াল বৈঠকে কোন দলের কোন স্তরের নেতারা থাকবেন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তৃণমূলের তরফে আজকের ভার্চুয়াল বৈঠকে কেউ যোগ দেবে না বলেই সূত্রের খবর। পরে খবরে আসছি, Sandeshkhali কাণ্ডে অবশেষে প্রথম গ্রেফতার। ইডির ওপরে হামলার 7 দিনের মাথাতে প্রথম গ্রেফতার। দুজনকে গ্রেফতার করেছে ন্যাজাট থানার পুলিশ। মেহবুব মোল্লা এবং সুকোমল সর্দার নামে দুজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের দাবি, ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করা হয়েছে দুজনকে। এলাকাতেই গা ঢাকা দিয়েছিল তারা। হামলাতে নেতৃত্ব দেয় ধৃত দুজন, দাবি পুলিশের। ধৃতদের 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ। এত দেরিতে কেন অ্যাকশন পুলিশের? এখনো কেন সন্দেশখালীর বেতাজ বাদশার নাগাল নেই, প্রশ্ন বিরোধীদের। পরে খবরে আসবো, সন্দেশখালীতে ঠান্ডা মাথাতেই ল্যাপটপ ছিনতাই করা হয়েছে, ছিনিয়ে নেওয়া হয়েছে গোপন এবং স্পর্শকাতর নথি। আদালতে বিস্ফোরক অভিযোগ দাবি ইডির। ইডির অফিসার রাজকুমার রামের কাছ থেকে ল্যাপটপ ছিনতাই করা হয়েছে। ছিনতাই হওয়া ব্যাগে ছিল শাহজাহানের বিরুদ্ধে যাবতীয় নথি। পরিকল্পিতভাবে তদন্তে বাধা দেওয়াই ছিল লক্ষ্য, তদন্ত বিভ্রান্ত করাই ছিল মূল লক্ষ্য। ছিনতাই হওয়া সামগ্রী উদ্ধারের চেষ্টাও পুলিশ করেনি, কলকাতা হাইকোর্টে লিখিত অভিযোগে জানিয়েছে ইডি। পরে খবরে আসছি, তৃণমূলে যোগদান বাম ছাত্র নেতার। কোচবিহারে বাম ছাত্র ফেডারেশনের প্রাক্তন সভাপতি কৌশিক ঘোষ তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরেই শাসক দলে যোগ দিলেন কৌশিক। তার অভিযোগ, সিপিএম এর ওপরে তার আর কোনো আস্থাই নেই।
মহারাজা লড়াই, একটা রাজ্যসভার মহারাজ, একটা হচ্ছে।
বিজেপি আমাদের জন্য সব থেকে বড় থ্রেট, সে কোচবিহার থেকে শুরু করে দিল্লি অবধি সারা দেশের বুকে। বিজেপির মতন থ্রেটকে লড়াই করতে গেলে পশ্চিমবঙ্গের বুকে Trinamool Congress is the right platform. এটা ছাড়া আর কোনো অন্য অপশনেরও কোনো জায়গা নেই।
আমাদের কুচবিহারে যুব ছাত্ররা অন্য দল ছেড়ে আমাদের দলে আসছে, তার মানে আমরা বুঝতে পারছি যে আমরা যে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ে সঠিক রাস্তায় হাঁটছি বলেই আজকে নতুন প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সাথে যোগ দিচ্ছে।
জলপাইগুড়ির দশদরগা এলাকাতে 31 নম্বর জাতীয় সড়কে বেপরোয়া গাড়ির ধাক্কাতে মৃত্যু হয়েছে দুজনের, আহত হয়েছেন একজন। ঘটনাস্থলে পুলিশকে ঘিরে প্রবল বিক্ষোভ। এলাকা এবং জাতীয় সড়কে জোরালো আলো লাগানোর দাবিতে পথ অবরোধ স্থানীয় বাসিন্দাদের। জলপাইগুড়ির মোহিতনগর এলাকার বাসিন্দা দীপক দাস তার স্ত্রী এবং পুত্রকে স্কুটিতে চাপিয়ে বাড়িতে ফিরছিলেন। বেপরোয়া ট্রাক স্কুটিতে ধাক্কা মারে। দীপক, দীপকের স্ত্রী এবং ছেলে রাস্তায় ছিটকে পড়েন। পেছন থেকে আসা একের পর এক গাড়ি তাদেরকে পিষে দিয়ে চলে যায়। তিনজনকে জলপাইগুড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে দীপক এবং ধীমানকে মৃত ঘোষণা করা হয়। দীপকের স্ত্রী অনিমাকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য।
সবাই রয়েছে আপনাদের সাথে। এখন দিনের বেলা নাই। পয়েন্ট লাগবে আমাদের 10 দরকার।